কুলক্ষণে বিশ্বাস করলে কি হয়? উত্তর, কুলক্ষণে বিশ্বাস করা শিরিকের মধ্যে অন্তর্ভুক্ত। নাউজুবিল্লাহ। শহীদদের সাওয়াব কেমন? উত্তর, আল্লাহ তাআলার পথে মৃত্যুবরণ করা সকল পাপের কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। সবচাইতে মর্যাদাপূর্ণ কাজ কোনটি? এক, আল্লাহ ও তাঁর রাসূলের উপর ঈমান আনা। দুই, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা। তিন, আল্লাহ তাআলার নিকট কবুলকৃত হজ। সুবহানাল্লাহ। শাহাদাতের প্রার্থনা করলে কি লাভ? যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট সত্যিকারভাবে সর্বান্তঃকরণে শাহাদাতের প্রার্থনা করে, আল্লাহ তাকে শহীদের মঞ্জিলে পৌঁছাবেন, সে তার বিছানাতে মারা গেলেও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পথে রোজা আদায়ের সওয়াব কি? উত্তর, যে লোক একদিন আল্লাহ তাআলার পথে রোজা আদায় করে, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম হতে সত্তর বছরের পথ, অর্থাৎ সত্তর বছরের যে পথ, তা দূরত্বে রাখবেন। সুবহানাল্লাহ। কোন ধরনের লোকের জিহাদকারীদের সাথে তুলনা হতে পারে? উত্তর, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদকারী লোকের সাথে এমন লোকের তুলনা হতে পারে যে লোক অক্লান্তভাবে নামাজ রোজায় ব্যস্ত থাকে যতক্ষণ না আল্লাহ তাআলার পথের মুজাহিদ ফিরে না আসে। সুবহানাল্লাহ। বদরের যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীদের সংখ্যা কত? উত্তর, বদরের যুদ্ধে বাদরি বাহিনীতে সাহাবীগণের পরিমাণ ছিল তালুত বাহিনীর মতো তিনশত তেরো জন।